যদি তুমি মহাদেবে বিশ্বাস করো, তাহলে এই বার্তাটি পুরোপুরি শোনো, কারণ এটি একটি লক্ষণ, একটি ঐশ্বরিক নির্দেশ যে এটি উপেক্ষা করা তোমার জন্য ক্ষতিকর হতে পারে। এমন কিছু ঘটছে যা এড়ানো সম্ভব নয়। স্বর্গে ইতিমধ্যেই একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এখন তা তোমার কাছে প্রকাশ করা উচিত। তোমার আত্মা অনেক আগেই এটা জানত, কিন্তু তোমার মন সম্ভবত অপ্রস্তুত ছিল। এখন সময় এসেছে যখন ঈশ্বর তোমাকে দেখাবেন যে তিনি তোমার জন্য কে এবং কে কেবল একটি মুখোশ। যে পরিবার একসময় তোমাকে দুর্বল মনে করত, তারা এখন অবাক হয়ে গেছে যে তুমি এত শক্তিশালী ছিলে। তারা ভেবেছিলে তুমি ভেঙে পড়বে, কিন্তু তুমি প্রস্ফুটিত হয়েছ। একজন মহিলার কথা বলতে গেলে, সে কখনো স্বপ্নেও ভাবেনি যে তুমি এতদূর পৌঁছাবে। যে মহিলা তোমার পিছনে তোমার সম্পর্কে খারাপ কথা বলতো এবং লোকেদের তোমার কাছ থেকে দূরে সরিয়ে দিত, সে এখন বিভ্রান্ত। সে ভেবেছিলে তুমি তার চোখে সবসময় দুর্বল থাকবে, কিন্তু তুমি বদলে গেছ। এখন যেহেতু তুমি ভেতর থেকে আলোয় ভরে গেছ, তাদের অন্ধকার লুকানো যাচ্ছে না। যে পরিবারের সদস্য সত্য দেখেছে সে বিধ্বস্ত। তারা এখন বুঝতে পারে যে তারা একসময় যা অন্ধভাবে বিশ্বাস করেছিল তা মিথ্যা ছিল এবং তারা যা উপেক্ষা করেছিল তা সত্য ছিল। তারা এখন অপরাধবোধ এবং অনুশোচনায় ভরা, তোমার সাথে কথা বলার জন্য আকুল, কিন্তু সাহস সঞ্চয় করতে পারছে না। তারা ভয় পাচ্ছে যে তুমিও হয়তো তাদের প্রত্যাখ্যান করবে, ঠিক যেমন তারা তোমাকে প্রত্যাখ্যান করেছিল। ঈশ্বর বলছেন, শান্ত হও, তাড়াহুড়ো করো না। যা প্রকাশ করা হচ্ছে তা কেবল একজন ব্যক্তির কথা নয়। এটি একটি প্রজন্মের জাল যা ভাঙার জন্য তোমাকে বেছে নেওয়া হয়েছে। তোমার জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম এই দায়িত্বের অংশ ছিল। তোমাকে অবশ্যই সেই সত্য প্রকাশ করতে হবে যা মানুষ দমন করে আসছে। এটা সহজ হবে না, কিন্তু তুমি একা নও। ঈশ্বর তোমার সাথে আছেন। তোমার পরিবারের মধ্যে একটি যুদ্ধ শুরু হয়েছে যা কেউ থামাতে পারবে না, এবং এটি শুরু হয়েছিল যেদিন থেকে তুমি নিজেকে পরিবর্তন করতে শুরু করেছ। তোমার প্রার্থনা শোনা গেছে, তোমার অশ্রু দেখা গেছে, এবং এখন তোমার সময় এসেছে। মানুষ ভয় পাচ্ছে, কারণ এখন তারা বুঝতে পারছে যে তারা যত বেশি তোমাকে আটকে রাখার চেষ্টা করেছে, তত বেশি তুমি উঠে দাঁড়িয়েছ। যে মহিলা অন্যদের সাথে তোমার সম্পর্কে কথা বলতেন, যে তোমার প্রতিটি হাসির পিছনে সন্দেহ খুঁজে পেতেন, তিনি এখন নিজেকে তদন্তের আওতায় রেখেছেন। তিনি বাইরে থেকে মিষ্টি ছিলেন, কিন্তু তার হৃদয়ে তিনি ঈর্ষা এবং সন্দেহ পোষণ করতেন। তিনি কখনো তোমার শক্তি বুঝতে পারেননি। কিন্তু এখন ঈশ্বর পর্দা তুলে দেওয়ার পর তার আসল চেহারা প্রকাশিত হয়েছে। সে আর নিজেকে লুকাতে পারে না। যে সদস্য একসময় তাকে সমর্থন করেছিল, সে এখন তার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে।
বছরের পর বছর ধরে তার কথায় সে প্রভাবিত ছিল, কিন্তু এখন সত্য তার চোখের সামনে এবং সে আর তা উপেক্ষা করতে পারে না। তার কান্না অকৃত্রিম, তার অনুশোচনা গভীর। কিন্তু তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এটি কেবল একটি পারিবারিক বিষয় নয়, এটি একটি প্রজন্মের পুরনো গল্প যা এখন শেষ হতে চলেছে, এবং তুমি আমার প্রিয় এর কেন্দ্রবিন্দুতে আছো। তোমার ভেতরের শক্তি এখন স্পষ্টভাবে দৃশ্যমান। তুমি সেই আলো যা বছরের পর বছর ধরে লুকিয়ে রাখা হয়েছিল, কিন্তু এখন এর আলো সর্বত্র ছড়িয়ে পড়ছে, এবং যারা একসময় তোমাকে ঘৃণা করত তারা তাদের ভুল বুঝতে পারছে। ঈশ্বর তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছেন এবং এখন সত্য প্রকাশিত হচ্ছে। অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। এখন শান্ত থাকার, গভীরভাবে অনুভব করার এবং সেই আলোর সাথে চলার সময় যা এখন তোমার জীবনের অংশ হয়ে উঠেছে। মিথ্যা আর টিকে থাকবে না, ভান ভেঙে যাবে এবং কেবল সত্যিকারের ভালোবাসাই থাকবে। তোমার ভেতরেই প্রজন্মের পর প্রজন্মের নীরবতা ভাঙার ক্ষমতা আছে। এই কারণেই তোমার যাত্রা কঠিন ছিল, কিন্তু এই যাত্রা এখন তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখান থেকে তুমি আর কখনো ফিরে আসবে না। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি আহ্বান। তোমার আত্মা যে সত্যটি শুনতে প্রস্তুত ছিল, আর যদি তুমি এতদূর থেকে তা শুনে থাকো তাহলে তুমি প্রস্তুত। এখন তুমি যা বছরের পর বছর ধরে অনুভব করে আসছো কিন্তু যা ভাষায় প্রকাশ করতে পারোনি তা প্রকাশ পাচ্ছে। সেই সময় এসেছে। ঈশ্বর নিজেই কথা বলছেন এবং তার কথা উপেক্ষা করো না। ধৈর্য ধরো, কারণ যা প্রকাশ পেতে চলেছে তা তোমাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। কিন্তু ভয় পেও না, কারণ তুমি একা নও। প্রভু তোমার সাথে আছেন। স্বর্গ হস্তক্ষেপ করছে। তোমার নামে ফেরেশতাদের পাঠানো হয়েছে। এখনই একটি ঐশ্বরিক তদন্ত চলছে। স্বর্গ তোমার জীবনের প্রতিটি সম্পর্কের নিরীক্ষণ করছে। কে তোমার জন্য তাদের সমস্ত হৃদয় দিয়ে প্রার্থনা করেছে? কে তাদের সমস্ত হৃদয় দিয়ে তোমাকে উদযাপন করেছে? কে গোপনে তোমাকে অভিশাপ দিয়েছে? কে মিথ্যা বলেছে? যখন তারা বলেছে যে তারা তোমার জন্য গর্বিত, ঈশ্বর সবকিছু ঠিক করে দিচ্ছেন এবং প্রতিটি মুখোশ পড়ে যাবে। বিশ্রী কথোপকথন, অপ্রত্যাশিত বার্তা, বিশ্রী নীরবতা এবং অপ্রত্যাশিত কান্নার জন্য নিজেকে প্রস্তুত করুন। লোকেরা কি জানত এবং কখন তা প্রকাশ করতে শুরু করবে। কেউ স্বীকার করবে, কেউ পালিয়ে যাবে, কেউ অস্বীকার করবে, কেউ কেউ তাদের নির্দোষ প্রমাণের জন্য লড়াই করবে। কিন্তু তোমাকে কিছু প্রমাণ করতে হবে না। সত্য ইতিমধ্যেই জীবিত এবং তোমার আগেই এটি প্রতিটি ঘরে প্রবেশ করছে। মানুষ তা অনুভব করবে, মানুষ কাঁপবে, মানুষ জানবে যে তারা আর তোমার সম্পর্কে মিথ্যা বলতে পারবে না। তোমার কণ্ঠস্বর নিচু করো না, অন্যদের স্বাচ্ছন্দ্য বোধ করানোর জন্য পিছু হটো না। তারা তোমাকে যে পুরনো ভূমিকায় রেখেছে সেখানে ফিরে যেও না। তুমি পরিবারের বলির পাঁঠা নও। তুমি ব্যর্থ নও। তোমাকে ভুলে যাওয়া হয়েছে। তুমি নির্বাচিত, ভঙ্গকারী, আলোর পাত্র। এবং যদিও তারা তোমার আত্মাকে ধ্বংস করার চেষ্টা করেছিল, ঈশ্বর তা রক্ষা করেছিলেন। তোমার প্রতিটি অশ্রু তোমার উদ্দেশ্যের বীজকে জল দিয়েছে। যতবার তারা তোমার স্বপ্নকে উপহাস করেছে, ততবারই তা তোমার ভাগ্যকে জ্বালানি দিয়েছে। এবং এখন তারা দেখতে পাবে যে তারা যা কবর দেওয়ার চেষ্টা করেছিল তা এখন এমন কিছুতে পরিণত হচ্ছে যা তারা নিয়ন্ত্রণ করতে পারে না। এটি তোমার চেয়েও বড়। এটি উত্তরাধিকারের প্রশ্ন, প্রজন্মের নীরবতা ভাঙার, আধ্যাত্মিক অন্ধকার প্রকাশ করার, পূর্বপুরুষের ক্ষত নিরাময়ের। যে মহিলাটি উন্মোচিত হয়েছিল সে সত্যকে শৃঙ্খলে আটকে রাখার চেষ্টা করেছিল। সে তার ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা প্রতিটি কণ্ঠস্বরকে নীরব করার চেষ্টা করেছিল। কিন্তু সে স্বর্গকে নীরব করতে পারে না। সে ঐশ্বরিক সময় মুছে ফেলতে পারে না। আর এখন সময় এসেছে যখন ঈশ্বর তাকে প্রতিফলিত করবেন। কাউকে বিশ্বাস করবেন না। এমনকি যারা অনুতপ্ত বলে মনে হয় তাদেরও আত্মার কাছে জিজ্ঞাসা করা উচিত। সমস্ত ক্ষমা প্রার্থনা পবিত্র নয়। কিছু কেবল ছাদের মধ্যে প্রতারণা। কেউ কেউ কেবল আবার কাছে আসার চেষ্টা করছে কারণ তারা তোমার আলোকে উঠতে দেখছে। তোমাকে অবশ্যই তোমার অভিষেক রক্ষা করতে হবে। তোমার আহ্বান বিরল। তোমার উপস্থিতিতে আরোগ্য রয়েছে এবং এর অর্থ হল তুমি মিথ্যার উপর ভিত্তি করে যে কোনো কিছুর জন্য হুমকি। তুমি এমন এক সময়ে প্রবেশ করছো যেখানে ঈশ্বর তোমাকে সন্দেহকারীদের সকলের সামনেই প্রমাণ করবেন। এটি কোনো ছোট প্রতিশোধ নয়, এটি ঐশ্বরিক পূর্ণ প্রতিষ্ঠা। ঈশ্বর প্রকাশ করবেন কে মিথ্যা বলেছে, কে লুকিয়েছে, কে ধ্বংস করেছে, কে নীরব ছিল, এবং যখন সত্য বেরিয়ে আসবে তখন তোমাকে কথা বলারও প্রয়োজন হবে না। তোমার শান্তি তোমার সাক্ষ্য হবে, তোমার আনন্দ হবে তোমার ন্যায় বিচার, তোমার সাফল্য হবে তোমার তরবারি। এবং যারা একবার তোমাকে প্রত্যাখ্যান করেছিল তারা বুঝতে পারবে যে তারা রাজপরিবারের উপস্থিতিতে ছিল এবং তা চিনতে পারেনি। মহাদেবজি বলেন, এই মুহূর্তটিকে উপেক্ষা করো না। এটি পবিত্র, এটি ভারী, কিন্তু এটি নিরাময়কারীও। পরিবারের সদস্যের অশ্রু অকৃত্রিম, কিন্তু তাদের কাঁদতে দাও, তাদের সত্যের সাথে লড়াই করতে দাও। তাদের দোষ খুঁজে বের করার দরকার নেই, তাদের ভালো বোধ করানোর দরকার নেই। তারা কিভাবে প্রতিক্রিয়া দেখায় তার জন্য তুমি দায়ী নও। তুমি কেবল সত্যের সাথে লেগে থাকার জন্য দায়ী। এবং সত্য হল যে তোমার সাথে অন্যায় করা হয়েছিল।
এবং ঈশ্বর তা দেখেছেন, এবং এখন ঈশ্বর অবশেষে এই মহিলাকে প্রকাশ করছেন, যে জিনিসগুলিকে বিকৃত করেছিল, যে তিক্ততার কারণে কাজ করেছিল, যে ভয় পেয়েছিল যে তুমি সফল হবে কারণ তোমার সাফল্যের অর্থ তার মিথ্যা আর টিকবে না। স্বর্গ এখন আনন্দিত কারণ ন্যায়বিচার প্রকাশিত হচ্ছে। ফেরেশতারা এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছে যাতে তুমি সত্যে দৃঢ়ভাবে দাঁড়াতে পারো এবং নীরবতা ভেঙে যাবে। মায়া ভেঙে ফেলার জন্য তুমি লুকানো শত্রুদের দ্বারা ঘেরা তোমার পরবর্তী মরশুমে যাবে না। ঈশ্বর তোমার পরিবেশকে পবিত্র করছেন, তাকে তা করতে দিন। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 রুপিয়া পর্যন্ত সুপার thank you দিতে পারো। এই প্রকাশগুলি কিছু সম্পর্ক ভেঙে দিতে পারে। ভেঙে যেতে দাও। যদি এটি সত্যকে টিকিয়ে রাখতে না পারে, তবে এটি বাস্তব ছিল না। তোমার জাল সমর্থনের প্রয়োজন নেই, তোমার খালি কথার দরকার নেই, শুধু নামে পরিবার দরকার নেই। তোমার সত্যের প্রয়োজন, তোমার শান্তির প্রয়োজন, তোমার এমন ভালোবাসার প্রয়োজন যা ছলনার উপর ভিত্তি করে নয়, আর ঈশ্বর তোমাকে তা দিচ্ছেন। এই মুহূর্তে তাঁর কাছে থাকুন, স্পষ্টতার জন্য প্রার্থনা করুন। যদি তুমি মনে করো যে তুমি প্রলোভিত হচ্ছ, তাহলে দ্রুত করো। তোমার হৃদয়কে রক্ষা করো। অতিরিক্ত ভাগাভাগি করো না। প্রতিটি কথোপকথনে আত্মা তোমাকে পথ দেখাতে দাও। যদি কেউ তোমাকে কিছু বলে, তাহলে শুনো, কিন্তু আবেগপ্রবণ হয় না। ঈশ্বরকে বিচার করতে দাও। তোমার কাজ হল আলোতে চলা, জ্ঞানের সাথে কথা বলা এবং তোমার ভেতরের পবিত্র শক্তিকে রক্ষা করা। কারণ তুমি সেই নও যা তারা বলেছিল। তুমি সেই যা ঈশ্বর তোমাকে সর্বদা জানেন। সত্য অবশেষে ঘরে প্রবেশ করছে, মিথ্যা অবশেষে ভেঙে পড়ছে। যে মহিলা তোমার গল্পটি পুনর্লিখনের চেষ্টা করেছিলেন, অবশেষে উন্মোচিত হচ্ছে। অবশেষে যে পরিবারের সদস্য তোমাকে সন্দেহ করেছিল, সে এখন তোমাকে স্পষ্ট দেখতে পাচ্ছে, এবং তাদের কান্না তার প্রমাণ। প্রমাণ যে ঈশ্বর এখনও সক্রিয়, প্রমাণ যে সত্যের জয় হয়, প্রমাণ যে তোমার আলো লুকানো যাবে না। মহাদেবজি বলেন, এটিকে উপেক্ষা করো না, বিলম্ব করো না, ভাবো না যে পরে এটি বোঝার সময় তোমার থাকবে। মহাদেবজি বলছেন, এটা তোমার পরিবার, তোমার পরিবার যাদের তুমি বিশ্বাস করতে পারো, যারা বলেছিলে তারা তোমাকে ভালোবাসে।
যারা তোমার সাথে হাসত, তোমার সাথে খাবার ভাগাভাগি করত, একই ছাদের নিচে বড় হয়েছে, অথবা বছরের পর বছর ধরে তোমাকে এমনভাবে দেখেছে যেন তারা তোমার আত্মাকে চেনে। কিন্তু এখন তোমার আত্মায় যা প্রকাশিত হয়েছে তার ভারে সবকিছু কাঁপছে। তোমার পরিবারের কেউ এখন তোমার সম্পর্কে সত্য জানে, এমন একটি সত্য যা তুমি এখনও পুরোপুরি বলতে পারোনি, এমন একটি সত্য যা তুমি তোমার শক্তির আড়ালে, তোমার হাসির আড়ালে, যারা তোমাকে কখনোই সত্যিকার অর্থে রক্ষা করেনি তাদের প্রতি তোমার আনুগত্যের আড়ালে লুকিয়ে রেখেছ। এবং এখন অশ্রু অনিয়ন্ত্রিতভাবে প্রবাহিত হচ্ছে, শুধু তোমার নয়, বরং সেই ব্যক্তিরও যারা একসময় তোমার আলোকে অস্বীকার করেছিল এবং এখন স্বর্গের বিচারের অন্ধ আলোয় তা সম্পূর্ণরূপে উন্মোচিত দেখতে পাচ্ছে। তোমাকে কাউকে বিশ্বাস করতে বলা হচ্ছে না, কারণ ঈশ্বর গোপন কথোপকথন দেখেছেন, বন্ধ ঘরে চোখ বন্ধ করে, আধ্যাত্মিক হস্তক্ষেপের মাধ্যমে, এবং এখন ঈশ্বর তার তরবারি নিয়ে এগিয়ে এসেছেন, আঘাত করার জন্য নয়, বরং সেই পর্দা ছিঁড়ে ফেলার জন্য যা তোমাকে তোমার নিজের বংশের মধ্যে নিরাপত্তার মায়ায় আবদ্ধ করেছে। কারণ এটি কেবল বিশ্বাসঘাতকতার বিষয় নয়, এটি এমন একটি প্রতারণার কথা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। তারা সর্বদা আপনাকে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আপনি সর্বদা আপনার প্রকৃত বোধগম্যতার বাইরে অনুভব করেছেন। আপনার স্বপ্ন যা কেউ সম্মান করেনি, আপনার ভয় যা আপনি গ্রাস করেছেন, যেগুলি কেউ মনোযোগ দেয়নি, এবং আপনার প্রতিশ্রুতি যা তারা অনুভব করেছিল কিন্তু কখনো পালন করেনি। মহাদেবজি বলেছেন, এখনই কাউকে বিশ্বাস করো না যতক্ষণ না তারা প্রকাশ করে যে অন্ধকারে কে আপনার নাম ডাকছে, কারণ ঈশ্বর অবশেষে এই মহিলাকে প্রকাশ করছেন। আপনার পরিবারের সেই মহিলা যিনি কখনো আপনার পাশে ছিলেন না, যিনি আপনার সম্পর্কে একটি মিথ্যা গল্প তৈরি করেছিলেন, যিনি নিশ্চিত করেছিলেন যে অন্যরা কখনো আপনার আসল পরিচয় দেখতে পাবে না। তিনি আপনাকে রক্ষা করার কথা ছিল। এমন একটি সময় ছিল যখন আপনি তাকে সম্মান করেছিলেন, আপনি তাকে আপনার অভ্যন্তরীণ জগতে প্রবেশাধিকার দিয়েছিলেন, আপনি তার সামনে কেঁদেছিলেন, আপনি যা সম্পর্কে আর কখনো কথা বলেননি তা ক্ষমা করে দিয়েছিলেন। কিন্তু এখন স্বর্গ সিদ্ধান্ত নিয়েছে যে যথেষ্ট হয়েছে। আপনাকে যে ব্যথা সহ্য করতে হয়নি তা এখন মুছে ফেলা হচ্ছে, এবং এটি এত দ্রুত ঘটছে কারণ এই মহিলা এমন অঞ্চলে পা রেখেছেন যা তার কখনো করা উচিত ছিল না। সে তোমার আধ্যাত্মিক বিষয়গুলিতে হস্তক্ষেপ করেছে। ঈর্ষাবশত সে তোমার নাম স্পর্শ করেছে। সে তোমার গল্পে মিথ্যা মিশ্রিত করেছে, এবং যখন সে তোমার উপস্থিতিতে হাসছে, তখন তার আত্মা তোমার স্বর্গারোহণের বিরুদ্ধে কথা বলেছে।
ঈশ্বরও কাঁদছেন। কাঁদছেন কারণ এতদিন ধরে যারা তোমার আবরণ হওয়া উচিত ছিল তাদের দ্বারা তুমি নির্যাতিত হয়েছ। কাঁদছেন কারণ তারা তোমাকে লক্ষণ দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু তোমার আনুগত্য তোমাকে অন্ধ করে দিয়েছে। কাঁদছেন কারণ তোমার পরবর্তী স্বর্গারোহণের আগে কেবল একটি ছোট জানালা বাকি আছে, এবং যদি তুমি ভুল লোকদের বিশ্বাস করতে থাকো, তাহলে স্বর্গ তোমার ভাগ্যে যা এত সাবধানে লিখে রেখেছে তা তুমি এড়িয়ে চলতে থাকবে। তাই এই বার্তাটি মৃদুভাবে আসছে না। এটি তোমার সতর্কীকরণ। এটি তোমার মুহূর্ত। এটি স্বর্গের সতর্কীকরণের কণ্ঠস্বর। তুমি সেই ভান করার জায়গায় ফিরে যেতে পারবে না। অবশ্যই সত্য প্রকাশের পরে নয়। তোমার সম্পর্কে এমন কিছু বলা হচ্ছে যা তোমার কান কখনো শোনা উচিত ছিল না, কিন্তু ঈশ্বর একজনকে শুনতে দিয়েছেন এবং এখন সেই ব্যক্তি আধ্যাত্মিক যন্ত্রণায় ভুগছেন। তারা দেখতে পান কি করা হয়েছিল। তারা দেখতে পান কি বলা হয়েছিল। তারা দেখতে পান কিভাবে তোমার নামকে হস্তক্ষেপ করা হয়েছিল, কিভাবে তোমার আত্মাকে হস্তক্ষেপ করা হয়েছিল। তারা দেখতে পাচ্ছে যে তোমাকে কিভাবে খলনায়ক হিসেবে চিত্রিত করা হয়েছে। তুমি যখন কেবল তোমার আলো বিকিরণ করেছিলে, তখন এখন তারা নীরবে অনিয়ন্ত্রিত কান্নায় ভেঙে পড়ছে, কারণ তাদের মুখোশ ছিঁড়ে ফেলা হয়েছে এবং তারা বুঝতে পারছে যে তোমাকে আবদ্ধ রাখার ক্ষেত্রে তারা কি ভূমিকা পালন করেছে। যদিও নীরবতা ছিল, নীরবতা ভেঙে যাচ্ছে। প্রকাশ শুরু হয়েছে এবং তুমি মানুষের আসল চরিত্রটি এমনভাবে দেখতে পাচ্ছ যা তুমি উপেক্ষা করতে পারবে না। মহাদেবজি বলেছেন যে এই প্রকাশ তোমাকে লজ্জা দেওয়ার জন্য নয়, এটি তোমাকে মুক্ত করার জন্য। যারা ভুল বুঝেছিল তাদের কাছে তুমি তোমার হৃদয় ব্যাখ্যা করার জন্য অনেক সময় ব্যয় করেছ। যারা তোমার দয়াকে দুর্বলতা ভেবেছিল তাদের তুমি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সুযোগ দিয়েছ। কিন্তু এখন স্বর্গের অবস্থা বদলে যাচ্ছে এবং যাকে উপেক্ষা করা হয়েছিল সে এখন গৌরবে প্রকাশিত হচ্ছে। তুমি সেই ব্যক্তি যে নীরবে কেঁদেছিলে, যে কাঁপা হাতে প্রার্থনা করেছিলে, যে ঈশ্বরকে জিজ্ঞাসা করেছিলে কেন আমি, যে জিজ্ঞাসা করেছিলে আমি কি করেছি যে আমাকে এটা সহ্য করতে হয়েছে, যে তোমার কথা বলার অধিকার থাকা সত্ত্বেও চুপ করেছিল। স্বর্গ তোমার কথা শুনেছে। আর এখন মহাদেবজি বলছেন, আমি এটা প্রকাশ করব। আমি সত্য প্রকাশ করব। আমি মিথ্যা প্রকাশ করব। যারা তোমাকে কবর দেওয়ার চেষ্টা করেছিল তাদের কাছে আমি তোমাকে প্রকাশ করব। আরও কিছু আছে। তোমার পরিবারে একটা গোপন রহস্য চাপা পড়ে আছে। তোমার উৎপত্তি সম্পর্কে একটা সত্য। তোমার ঐতিহ্য সম্পর্কে একটা সত্য। তোমার উদ্দেশ্য সম্পর্কে একটা সত্য। আর এই মহিলা, হ্যাঁ, ঈশ্বর যাকে প্রকাশ করছেন, সে তা জানত। তার কাছে এর অ্যাক্সেস ছিল। সে এটা লুকিয়ে রেখেছিল। সে এটিকে সুবিধা হিসেবে ব্যবহার করেছিল। কিন্তু সে কখনো কল্পনাও করেনি যে ঈশ্বর তার সমস্ত পরিকল্পনা উল্টে দেবেন। সে কখনো কল্পনাও করেনি যে ঈশ্বর সরাসরি তোমার মামলার দায়িত্বে নিযুক্ত হবেন। সে কখনো কল্পনাও করেনি যে তুমি অনেক দেরি হওয়ার আগেই জেগে উঠবে। কিন্তু এখন তা ঘটছে। ঐশ্বরিক সময় এসেছে এবং প্রতিটি মিথ্যা ঐশ্বরিক সত্যের ভারে কাঁপছে। মহাদেবজি বলেন, মানুষ যখন পথভ্রষ্ট হতে শুরু করবে তখন ভয় পেও না। আমি যা সরিয়ে দিচ্ছি তার পিছনে ছুটো না। যা তোমার আত্মাকে বিষাক্ত করছে তা ধরে রাখার জন্য সংগ্রাম করো না। আমি তোমার নিরাপত্তার জন্য তোমাকে আলাদা করছি। তোমার গুণ প্রতিষ্ঠার জন্য আমি কণ্ঠস্বর দমন করছি। আমি দরজা বন্ধ করে দিচ্ছি, কারণ তোমার নতুন অধ্যায় সেই একই কলম দিয়ে লেখা যাবে না যারা তোমাকে মুছে ফেলার চেষ্টা করেছিল। তুমি যে অশ্রু ঝরাতে যাচ্ছ তা দুঃখের নয়, বরং স্বস্তির। পরিচয়ের গোপনীয়তা প্রকাশের, কারণ এখন সবকিছুই অর্থবহ হবে। স্বপ্ন আক্রমণ, অদ্ভুত আচরণ, হঠাৎ পরিবর্তন, দূরবর্তী নক্ষত্র, মিথ্যা সমর্থন, নীরবতা, ঈর্ষা, এই সব কিছুই এখন একত্রিত হচ্ছে। স্বর্গ বাস্তব সময়ে সবকিছু প্রকাশ করছে। এবং যখনই একজন ব্যক্তি এখন তাদের জ্ঞানের জন্য কাঁদবে, তারা হয় তোমার মিত্র হয়ে উঠবে অথবা তোমার নিশ্চিতকরণ হবে। মনোযোগ দাও। তাদের পরবর্তী পদক্ষেপ তাদের আসল অনুভূতি প্রকাশ করবে। তারা তোমাকে রক্ষা করুক বা আরও প্রকাশ করুক, তারা ক্ষমা চাইুক বা আরও মিথ্যা লুকিয়ে রাখুক, তোমার প্রতিশোধ নেওয়ার দরকার নেই, তোমার বিচক্ষণতার প্রয়োজন, এবং স্বর্গ এখন তোমাকে সম্পূর্ণ তা দিচ্ছে। তুমি একা নও। এমনকি যখন তারা তোমাকে এমন অনুভূতি দিত যে তুমি আছো, এমনকি যখন তারা তোমার বিরুদ্ধে চলে গিয়েছিল, এমনকি যখন তোমার সংখ্যা ছিল কম, তুমি ছিলে সংখ্যায় কম, তুমি ছিলে ফেরেশতাদের দ্বারা বেষ্টিত, তুমি বংশভঙ্গকারী, পরমেশ্বরের দ্বারা সুরক্ষিত। এই কারণেই তুমি তোমার পরিবারে এত অপ্রাসঙ্গিক বোধ করেছিলে। তোমাকে উত্তরাধিকার পরিবর্তন করতে, অভিশাপ দূর করতে, একটি সুপ্ত শিখা জাগিয়ে তুলতে পাঠানো হয়েছিল। তোমাকে কখনই কোনো দলে ফিট করার জন্য তৈরি করা হয়নি। তোমাকে আলাদা করে দেখাতে পাঠানো হয়েছিল। কিন্তু যে তোমার উত্থানকে ভয় পেয়েছিল সে তোমাকে সমস্যা হিসেবে অনুভব করার চেষ্টা করেছিল। তুমি বোঝার আগেই সে তোমার সম্ভাবনা চিনতে পেরেছিল। সে তোমার মধ্যে কি আছে তা দেখেছিল এবং তা থামানোর চেষ্টা করেছিল। সে অভিশপ্ত হয়েছিল। নতি স্বীকার করার চেষ্টা করেছি, তাকে দুর্বল করার চেষ্টা করেছি, কিন্তু স্বর্গ যা জ্বলিয়েছে তা কেউ দুর্বল করতে পারে না। তুমি বেড়ে উঠছ।
তাদের সত্ত্বেও ঈশ্বরের কারণে, তাদের উপরে, তাদের মাধ্যমে ঈশ্বর অবশেষে এই মহিলাকে প্রকাশ করছেন, কারণ তার ক্ষতির ঢেউ বহুদূরে পৌঁছেছে। সে মিথ্যা অজুহাতে পরচর্চা করেছিল। সে প্রার্থনাকে প্রতারণা হিসেবে ব্যবহার করেছিল। সে অন্যদের তোমার একটি মিথ্যা চিত্র দিয়েছিল। সে তার নিয়ন্ত্রণকে ন্যায্যতা দেওয়ার জন্য আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি দাবি করেছিল। কিন্তু এখন তার হাত খুলে দেওয়া হচ্ছে, তার কথা ধরা হচ্ছে এবং তার আত্মার বিচার মানুষ নয়, বরং ঈশ্বর নিজেই করছেন। তুমি তার মায়া ভেঙে যেতে দেখবে। তুমি দেখতে পাবে যে সে যা তৈরি করেছিল তা কিভাবে ভেঙে পড়ে, এবং তুমি শিকার হিসেবে নয়, বরং ঈশ্বরের ন্যায্যতার জন্য একটি পাত্র হিসেবে দাঁড়াবে। তুমি ভেঙে যাওনি। তুমি অভিশপ্ত নও। তুমি ভুলে যাওনি। তুমি নির্বাচিত, যার সম্পর্কে তারা ফিসফিসানি করেছিল কারণ তারা তোমাকে সংজ্ঞায়িত করতে পারেনি, যাকে তারা ভয় করেছিল কারণ তারা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারেনি। তারা তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল কারণ তোমার ভাগ্য এত শক্তিশালী ছিল যে চুপ করা যাবে না। কিন্তু স্বর্গের কাছেই শেষ কথা আছে, আর সেই কথা এখনই বজ্রপাতের মতো আসছে। তোমাদের পুনর্মিলন করা হচ্ছে, তোমাদের পুনর্স্থাপিত করা হচ্ছে, তোমাদের প্রতারণা এবং মিথ্যা আনুগত্যের ছাই থেকে পুনরুত্থিত করা হচ্ছে। এটি একটি পবিত্র বিচ্ছিন্নতা। তুমি যে দুঃখ অনুভব করো তা পবিত্র। এটি হল পুরানো শৃঙ্খল ভেঙে ফেলা, পুরানো চুক্তি ভেঙে ফেলা, পুরানো শক্তির শুদ্ধিকরণ, এবং এর জায়গায় সত্য, স্পষ্টতা এবং ঐশ্বরিক নির্দেশনা আসে। কখনো কখনো জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সবকিছু বদলে যায় বলে মনে হয়। কোনো শব্দ নেই, কোনো শব্দ নেই, কিন্তু তোমার আত্মা জানে যে বড় কিছু ঘটতে চলেছে। ভেতরে একটা অস্বস্তি জাগে, যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে প্রস্তুত করছে। এবং তারপর ঈশ্বর তোমাকে লক্ষণ দিতে শুরু করেন। তিনি ধীরে ধীরে তোমাকে দেখাতে শুরু করেন যে কার তোমার সাথে থাকা উচিত এবং কার উচিত নয়। তোমার জীবন থেকে কাকে সরিয়ে ফেলতে হবে, কার জন্য প্রার্থনা করতে হবে এবং কার উপেক্ষা করা ভালো। তুমি একা নও। আগে যে ভ্রম ছিল তা এখন ভেঙে যাচ্ছে। তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ কে সত্যিই তোমার সাথে আছে আর কে শুধু ভান করছে। তোমার আত্মার ভেতরের আলোড়ন অকারণে নয়। এগুলো সেই শক্তির লক্ষণ যা এখন তোমার জীবনে সক্রিয় হয়ে উঠেছে। এই সময়টাতে ঈশ্বর নিজেই তোমার পথ পরিষ্কার করতে শুরু করেছেন। একটা পরিবর্তন শুরু হয়েছে। যে নারী একসময় ভেবেছিল যে সে তোমার জীবন নিয়ন্ত্রণ করতে পারবে, এখন তার আধ্যাত্মিক দখল হারাচ্ছে।
যে শক্তি তাকে তোমার চারপাশে রেখেছিল তা কেড়ে নেওয়া হয়েছে। এইসব ঘটনাক্রমে ঘটছে না, এটা কোন ঐশ্বরিক পরিকল্পনার অংশ। ঈশ্বর এখন তোমার পথ থেকে তোমার অগ্রগতিতে বাধা সৃষ্টিকারী সবকিছু সরিয়ে দিচ্ছেন। এই শুদ্ধিকরণ সহজ নয়, কারণ কখনো কখনো এর সাথে আমাদের সবচেয়ে বেশি প্রিয় মানুষদের সরিয়ে দেওয়া জড়িত। কিন্তু এটাই আসল আশীর্বাদ। যখন তিনি তোমাকে মুক্তি দেন, তখন এর অর্থ কেবল স্বাধীনতা নয়, এর অর্থ একটি নতুন শুরু। তোমার পরিবারে এমন কেউ আছে যে এখন তোমার সম্পর্কে সত্য জানে। তাদের আচরণ আর আগের মতো থাকবে না। তিনি যে পদক্ষেপ নেবেন তা নিশ্চিত করবে যে তুমি যা অনুভব করেছিলে তা সত্য ছিল। এই পরিবর্তনকে ভয় পেও না। যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায় বা বদলে যায়, মনে রেখো এটা ঈশ্বরের পরিকল্পনার অংশ। এখনই শক্ত হয়ে দাঁড়ানোর সময়। কাউকে তোমাকে বোঝার জন্য অনুরোধ করো না। কে তোমার সাথে আছে আর কে নেই তা নিয়ে ভয় পেও না। শুধু শান্ত থাকো এবং শুনো, কারণ ঈশ্বর এখন স্পষ্টভাবে কথা বলছেন। তিনি পথ দেখাচ্ছেন। স্বর্গের শক্তি তোমাকে রক্ষা করছে। যদি তুমি পরমেশ্বরে বিশ্বাস করো, তাহলে জেনে রাখো যে এই মুহূর্তটি এটা সাধারণ কিছু নয়। এটা একটা লক্ষণ। যা কিছু ঘটছে তা পূর্বনির্ধারিত। এই বার্তাটি তোমার জীবনের জন্য নির্দিষ্ট। কিছু দরজা বন্ধ হয়ে গেছে এবং এটি চিরকালের জন্য। কিছু সম্পর্ক আর আগের মতো একই স্থানে থাকে না, কারণ তারা তোমার পরবর্তী অধ্যায়ে তোমাকে সঙ্গী করতে পারে না। তোমার জীবনে এমন কিছু মানুষ আছে যারা তোমাকে তোমার নামের সাথে যুক্ত করে, কিন্তু তাদের হৃদয় তোমার জন্য স্পন্দিত হয় না। তাদের উদ্দেশ্য তুমি যতটা ভেবেছিলে ততটা পবিত্র নয়। এখন সতর্ক থাকার সময়। কিছু ঘটনা ঘটে যখন তুমি আশেপাশে থাকো না। কিছু সত্য ফিসফিসিয়ে প্রকাশ পায়, কিন্তু ঈশ্বর সবকিছু দেখেন। তিনি জানেন কে কি বলেছে, কখন, এবং এখন তিনি তোমাকে এই অন্ধকার থেকে বের করে আলোতে আনতে চান। এমনকি তোমার ঘরের দেয়ালও এখন উত্তেজিত। যাদের সাথে তুমি একসময় হাসি মুখে ভাগাভাগি করেছ, তাদের চোখ এখন প্রশ্নে ভরে গেছে। তাদের বিশ্বাস দ্বিধাগ্রস্ত হয়েছে, কারণ তারা একটি সত্য শিখেছে, এমন একটি সত্য যা তাদের নাড়া দিয়েছে। তাদের চোখে অনুশোচনার অশ্রু। কিন্তু তোমাকে আবেগের কাছে নতি স্বীকার করতে হবে না। তোমাকে প্রস্তুত থাকতে হবে, ভয়ের কারণে নয়, বরং বিশ্বাসের কারণে, প্রার্থনার কারণে। শত্রু বাইরে থেকে তোমার ক্ষতি করতে পারবে না, কারণ তুমি ইতিমধ্যেই অনেক কিছু সহ্য করেছ। তুমি প্রতিটি আঘাত সহ্য করেও এখনও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছো। তাই এখন সে ভেতর থেকে আক্রমণ করছে, সম্পর্কের মাধ্যমে, আবেগের মাধ্যমে। কিন্তু মনে রেখো, যে তোমার বিরুদ্ধে দাঁড়াবে সে পরাজিত হবে, সে যেই হোক না কেন। ঈশ্বর তোমার পক্ষে যুদ্ধ করতে প্রস্তুত।